কথাতে আছে যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু আজকের দিনের শুরুটা আমার যেমনটা যেমন তেমন, রাতটা আমার গিয়েছিল ভারী খারাপ জানেন। সন্ধ্যের পরের থেকেই জানি না বুদ্ধির ভুল না নিজের কর্মর দোষ না কিসের কপালের দোষ, কিসের দোষ দেবো আমি একে একদম নিজে জানি না। কিন্তু এটা আমি বলতে পারি যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করার আগে আমি অন্তত দুবার হলেও ভাবি যে এই মানুষটার এই কথাটা বললে হয়তো সে দুঃখ পাবে, কিন্তু আমার ক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টোটা জানেন। একদম নিজের কাছের মানুষরা যখন এত আঘাত দেয় তখন সব থেকে কষ্ট লাগে বেশি, যে এই মানুষটার থেকে আমি একদম এই জিনিসটা আশা করিনি। সত্যি কথা বলতে আসলেই আমি ছোটোর থেকে লক্ষ্য করে দেখেছি জানেন বন্ধুরা, যে আমি নিজে যেমন পরিশ্রম করতে জানি, আমি সত্যি কথা বলতে ছোটোর থেকে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট, কিন্তু সেই কষ্টের মূল্য আমি তেমনভাবে কিন্তু পাইনি। আজকে আমরা তিনটে ভাই বোন, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি তো বয়সে বড়, আর সেই জন্যই হয়তো আমাকে এতটা স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক চলুন, কোনো ব্যাপার নয়। দিনের শুরুটা সবার আগে আদিত্যর খাবারটা দিয়েই করলাম। আর কথাগুলো আমি কেন বললাম এই ব্লগের ভিডিওটা আপনারা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো চলুন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি সেই পাঁচটার সময়। আদিত্য এখন উঠে পড়েছে, এখন সাড়ে ছটা মতন বাজে। ওকে নিয়ে যাব আজকে আবার টিউশানে জানেন, সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে খাবারটা আমি বসিয়েছি। এদিকে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি হালকা গরম করতে। এদিকে আপনাদের দাদা ভাইয়ের জন্য, ঠাকুমা ঠাকুরদাদার জন্য চা বসালাম। তো যাই হোক চলুন, সকলের জন্য এদিকে চা বসিয়েছি। এখনও হাসি মুখটা আপনারা দেখতে পেলেও কিছুক্ষণ পরে এই হাসি মুখটা আর দেখতে পাবেন না। সত্যি কথা বলতে আমি এতটাই কষ্ট পেয়েছি, এতটাই কষ্ট পেয়েছি ধারণা করার বাইরে যে আমি আমাকে আজকে এই কথাটাও শুনতে হবে। আর সবথেকে বড় কষ্ট লাগে যখন নিজের বাপের বাড়িদের কাছ থেকে এরকম কথাবার্তা শুনতে হয় না। আর আজকে আমার কপালেরই দোষ জানেন তো, কেন আমি বললাম, কারণ সবথেকে দোষ হচ্ছে আমি যদি বাপের বাড়িতে বিয়ের পরে এসে না থাকতাম হয়তো আমার এতগুলো কথা আমার কোনোভাবেই শুনতে হতো না। আর আমি ছোট ছোট কথাতে আমি এত ভেঙে পড়ি, সত্যি কথা বলতে আমি ভীষণ ভীষণ ভেঙে পড়ি। আদিত্যকে আজকে টিউশনে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওকে টিউশনে আজকে নিয়ে যাওয়া হলো না। ওর যে ম্যাম, সেই ম্যাম ফোন করেছিল যে দিদি আজকে পাঠিও না, আমি বাড়িতে নেই, যার ফলে ওকে আমি বাড়িতেই পড়তে বসিয়েছি। কারণ সকাল টাইমটা আর সন্ধ্যা টাইমটা একটু যদি অভ্যাস করানো হয়, পড়তে তো একদম চায় না জানেন। এখানে এসে এত মুখে মুখে তর্ক করে, এত মানে একদম পুরো অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু ওকে বকে ঝোঁকে অনেক কষ্টে ঘরের ভেতরে ঢুকিয়েছি।
এখন আমি ওই যে ওকে পড়াতে বসিয়েছি। আর এদিকে নানান রকম জামা কাপড়ের এলোমেলো সব হয়েছিল, এখনও বিছানা কাঁথা কোনো কিছুই তোলা হয়নি জানেন। সকাল থেকে একটা সেকেন্ড বসা নয়। আমার সত্যি কথা বলতে একদম আমার বুদ্ধির ভুল, আমি এতটাই আমি মানে বুদ্ধিহীন একটা মানুষ, আমার একদম মাথায় বুদ্ধি নেই। আমি পরিশ্রম করি ঠিকই, কিন্তু আমি কষ্টের ফল কিন্তু একদম পাই না। তো যাই হোক, ছেলেকে এদিকে পড়াচ্ছি আর এদিকে সব কিছু গোছগাছ করছি, বিছানা কাঁথা, এইভাবেই কিন্তু আমার দিনটা এখন কেটে যাচ্ছে। আর আমি যখন কোয়ার্টারে ছিলাম সেই লাইফস্টাইলটা আমার একদম অন্যরকম ছিল, আর এখনের লাইফস্টাইলটা আমার পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। একদম ভালো লাগে না জানেন, মনে হয় কি যে সত্যিই আমি একটা অপায়ে, আমার হয়তো এই জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেকটা ভালো। কিন্তু মরে গেলে আমার এই বাচ্চাটাকে কে দেখবে, কে ওকে বড় করবে? ও হয়তো না খেয়েই মরে যাবে, না খেয়ে কাঁদতে কাঁদতেই হয়তো ঘুমিয়ে যাবে। এই যে যে নানান রকম চিন্তাভাবনা, আমি হয়তো ওকে মারি ধরি, আমার নানান রকম রাগ ওর উপরে উঠিয়ে দিই, কিন্তু আমি ওকে যতটা ভালোবাসি, যতটা কেয়ার করি, ওকে তো কেউ করবে না। এই সমস্ত চিন্তাভাবনা করে আমি কিন্তু একদম চুপচাপ সব কিছু মেনে নিই। কিন্তু আজকের দিনটা ছিল একদম সম্পূর্ণ অন্যরকম। তো যাই হোক, আমি ওদিকে কিন্তু বিছানা কাঁথা তুলে ছেলেকে পড়িয়ে পড়াতে বসিয়ে আমি এদিকে আবার চলে এসেছি ভাত বসাতে, কারণ ছেলেকে নিয়ে তো স্কুলে যাওয়ার তাড়া আছে, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু চলে এসেছি আমি জলের বোতলে জল ভরতে। আমার কোয়ার্টারে যখন আমি ছিলাম, আমার এই যে যে এক্সট্রা কাজগুলো, যেমন জলের বোতলে জল ভরা, উঠোন ঝাড় দেওয়া, দুই দুটো বেডরুম এক্সট্রাভাবে আমার ঝাড় দেওয়া, এই কাজগুলো কিন্তু করতে হতো না, যার ফলে আমি নিজেকে তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলতে পারতাম। কিন্তু সেটা আর এখানে হচ্ছে না। ছেলেটাকে হাঁটিয়ে হাঁটিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি, তার কারণ সাইকেল তো এখানে নেই, সেই জন্য ছেলেটারও বড় কষ্ট হয়ে যায় জানেন। কিন্তু কী করব বলুন, কষ্ট হলেও ওকে তো নিয়ে যেতেই হবে। তো আমিও কিন্তু বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। স্কুল থেকে অলরেডি আমরা বিকালবেলা বাড়িতেও চলে এসেছি, মানে আড়াইটে মতন বাজে এখন। তো ছেলে স্কুল থেকে যেহেতু এখানে খাওয়া দাওয়া করে না, কারণ মিড ডে মিলটা এতটাই অপরিষ্কার, ওখানে ও বসে খেতে চায় না। তো সেই জন্য আমিও ওকে আর জোর করিনি যে বাবা তুই খা বা কোনো কিছু। তো বাড়িতে আমরা চলে এসেছি, এসেও যে দুষ্টুমি করছে, ছেলেটার কী চেহারা হয়েছে দেখেছেন, বুকের পাঁজরের হাড় বেরিয়ে গেছে। এত কষ্ট হয় না ওকে দেখলে আমার, যে আমার ছেলেটা কীভাবে লাইফস্টাইল কাটাতো আর কেমন হয়ে গেছে ওর লাইফস্টাইল। কিন্তু কিচ্ছু করার নেই। আসলেই জানেন তো, যে সন্তানদের বাবা ভালো না থাকে না, সেই সন্তানকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আর এটা আমি আমার জীবনে নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছি।
যে আজকে আমার সন্তানের একভাবে বড় হওয়ার কথা আর বড় হচ্ছে ও অন্যভাবে। তো যাই হোক, কোনো কিছু করার নেই জীবনে, যার যতটুকু থাকে তার ততটুকু মেনে নিয়েই জীবনটাকে কাটাতে হয়, তাই না বলুন? ওদিকে সন্ধ্যাবেলাতে আদিত্যবাবু ঘুম থেকে উঠে পড়েছে। সন্ধ্যা ঠিক নয়, এখন ওই সাড়ে চারটে মতন বাজে। এখন আবার উঠোনটাকে ঝাড় দিতে চলে এসেছি। নিজে একটু হাতের কাজ করি, কিন্তু সেই হাতের কাজটা করার কিন্তু একেবারে আমার সময় হয় না এই বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে। আসলে কি বলুন তো, আমি যদি এখানে বাড়ির বউ হতাম কিন্তু সেটা আমি না করেও এড়িয়ে যেতে পারতাম, কিন্তু বাড়ির মেয়ে তো, আমি যদি না করি তখন নানান রকম কথাবার্তা উঠবে। আসলে বিয়ে হওয়ার পরে মেয়েরা বাপের বাড়িতে আসলে সেই যে একটা জোর, সেটা কিন্তু কোনো রকমেই থাকে না। সন্ধ্যাবেলাতে ছেলেকে পড়াতে বসিয়েছি আবার দুধ খাইয়ে দিয়ে। আদিত্যর আবার শরীরটাও ভালো না জানেন, সকাল থেকে পাঁচ ছয়বার পায়খানাও করেছে, পাতলা পায়খানা। যাই হোক, ওর বাবাকে বললাম ওষুধটা নিয়ে আসার কথা। আর এখানে যে আমি কচুর লতিগুলোকে এখন ছাড়িয়ে রেখে দেবো, কারণ কচুর লতিগুলো কালকে রান্না করবো। আপনাদের দাদাভাই তো কচুর লতি ভালো খায়, সেই জন্যই এখন ছাড়িয়ে রেখে দিলে সকালবেলা রান্না করতে গেলে খুব একটা ঝামেলা হবে না। এদিকে পোড়াতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কচুর লতিগুলোকে আমি একে একে ছাড়িয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু বুদ্ধি করে কাজগুলোকে আবার করতে হয়, না হলে আমি একেবারে হাতে সময় পাই না জানেন তো। যাই হোক, ওইদিকে আবারও সেই একের একরকম কাজ। সন্ধ্যাবেলা আবার ছেলেকে পড়াতে বসিয়েছি। আমার কথা, ও যদি পড়তেও না চায় সে ঠিক আছে, কিন্তু একটু বসানোর যে অভ্যাসটা, সেই অভ্যাসটা থাকলেই যথেষ্ট। ওর যে প্রত্যেক দিন একটুখানি বইয়ের কাছে আসা, বইয়ের সঙ্গে টাচ রাখা, এটাই অনেক। কারণ ও এখনও ততটা বড় হয়ে যায়নি যে ওকে একেবারে বিজ্ঞানসম্মত করতে হবে। আর আমার যেহেতু একার উপরে সমস্ত দায়িত্ব, আর এখানে ভাই আছে, ভাইয়েরও টাইম মতন খাওয়া দাওয়া, এইগুলো দেখতে দেখতে না আমি আমি নিজে একটা নাজেহাল হয়ে পড়ছি। আমার নিজের শরীরের প্রতি আর কোনো রকম আমি কিচ্ছুতেই কিছু আমি গুছিয়ে উঠতে পারছি না। যাই হোক, আমি আমার ছেলেকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পড়াতে বসে গেছি। আর আপনারা এখনও হয়তো আমার ইয়েটা একেবারে লুকটা অন্যরকমভাবে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি এই যে এখন কিন্তু ছেলেকে পড়িয়ে দিয়ে রুটি বানাতে চলে এসেছি। ভাইয়ের জন্য রাত্রে রুটি হবে, আপনাদের দাদা ভাইয়ের জন্য ভাত, আদিত্যর জন্য আলু পেঁপে দিয়ে তরকারি, আর আপনাদের দাদা ভাই আর আমার ভাই আর ঠাকুরদাদার জন্য ডিমের কষা। তো যাই হোক, এটাই আজকে রাত্রেবেলার মেনু। আজকের ব্লগটা না আমি আর কন্টিনিউ করতে পেরেছিলাম না, কারণ এরই পরে এমন একটা কথা আমার কানে এসেছিল, সেই কথাটা শোনার পরে আমি নিজেকে একেবারে সামলে রাখতে পারিনি। এবং আমি আমি সত্যি কাউকে কোনো উত্তরও দিইনি কিছু না, তবে আমার নিজের খুব কষ্ট হয়েছিল, যার জন্য আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। এই যে চলো ঠিক আছে, জীবনে যা আছে আছে, দেখা যাবে, কত ভগবান আমাকে কষ্ট দিতে পারে দিক, আমি সহ্য করে নেব। শুধু এইটুকুই আমি বলবো যে আমার সন্তানের কাছ থেকে যেন ভগবান আমাকে কেড়ে না নেয়।
অন্তত পক্ষে ওর যতদিন বড় না হচ্ছে ততদিন। কারণ আমি, আমার যদি কিছু হয়ে যায় ওকে আমি কিভাবে বড় করব, এই সমস্ত চিন্তা ভাবনা করে করে কিন্তু আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। যাই হোক বন্ধুরা, আজকে তবে এই পর্যন্ত ব্লগটি রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।